বিভিন্ন ধরনের চুরির বিভিন্ন ধরনের শাস্তির বিধান রয়েছে। আজকে কোন চুরি করার জন্য কোন ধরনের শাস্তি হতে পারে সে সম্পর্কে আলোচনা করব। কোন ধরনের চুরির ক্ষেত্রে কোন ধরনের শাস্তির বিধান রয়েছে এই সম্পর্কে জানার আগে আপনি যদি চুরি কাকে বলে এই সম্পর্কে না জানেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় সব আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 379 নং ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি চুরি করে তাহলে উক্ত ব্যক্তির যে কোনো মেয়াদে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড দণ্ডিত হবেন। দণ্ডবিধির 380 নং ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি বসতগৃহ হতে চুরি করে তাহলে উক্ত ব্যক্তি 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। দণ্ডবিধির 381 নং ধারায় চাকর কর্তৃক চুরির শাস্তির বিধান উল্লেখ রয়েছে। এখানে বলা রয়েছে কোনো চাকর যদি কোনো মালিকের সম্পত্তি চুরি করে তাহলে এই অপরাধের জন্য উক্ত ব্যক্তি 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। দণ্ডবিধির 382 নং ধারায় আঘাতের প্রস্তুতি নিয়ে চুরির অপরাধের শাস্তির বিধান উল্লেখ রয়েছে। এখানে বলা রয়েছে কোনো ব্যক্তি যদি চুরি করার আগে, চুরি করার সময় অথবা চুরি করে পালাবার সময় মারাত্মক আঘাত বা আক্রমণের প্রস্তুতি নিয়ে চুরি করেন তাহলে উক্ত ব্যক্তি 10 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। দণ্ডবিধির 369 নং ধারায় শিশুদের দেহাবরণ থেকে চুরির শাস্তির বিধান উল্লেখ রয়েছে। অর্থাৎ বিভিন্ন সময় ছোট বাচ্চাদের শরীরে বিভিন্ন ধরনের অলংকার থাকে, সেই সব অলংকারের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 10 বছরের কম বয়সে কোনো শিশুর দেহাবরণ থেকে অস্থাবর সম্পত্তি অসাধুভাবে চুরি করার উদ্দেশ্যে উক্ত শিশুকে অপহরণ বা প্রতারণাপূর্বক হরণ করে তাহলে উক্ত ব্যক্তি 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। দণ্ডবিধির 461 নং ধারায় বদ্ধ পাত্র ভেঙে চুরি করার শাস্তির বিধান উল্লেখ রয়েছে। বদ্ধ পাত্র বলতে বিভিন্ন লকারকে বলা হয়েছে, যেটা তালাবদ্ধ অথবা অন্য কোনো পদ্ধতির মাধ্যমে বদ্ধ অবস্থায় থাকে। এখানে বলা রয়েছে কোনো ব্যক্তি যদি বদ্ধ পাত্র বা বদ্ধ পাত্রে সম্পত্তি রয়েছে বিশ্বাস করে তা ভাঙিয়া চুরি করে তাহলে উক্ত ব্যক্তি 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। তাই আমাদের উচিত এমন চুরি থেকে দূরে থাকা এবং অন্যকে সচেতন করা। ধন্যবাদ।